কিসের নাটক আশ্চর্য!
মোজাটা খুলে তাড়াতাড়ি এখানে আয়।
তো তুমি শুরু করো, তারপরে আমি আসছি। সব থেকে ভালো হতো তুমি আর আমি একসঙ্গে করলে, কিন্তু ভিডিওটা করে দিত। আরে ও তো মানিককে নিয়ে রয়েছে।
কাকিমার কাছে একটু দিয়ে আসবি।
হ্যাঁ না হয়েছে, এবার দাও ঢালো।
মিশাবো তো নাকি?
হুম।
হাই বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই পৌষ পার্বণের শুভেচ্ছা। আর আমার এই যে সকাল সকাল পৌষ পার্বণ শুরু হয়ে গেছে, কি জানো তো, আমি আজকে ভুলেই গেছিলাম যে আজকে পৌষ পার্বণ। আর মানিককে নিয়ে সবসময় ব্যস্ত থাকি তো এই কারণে মনে ছিল না। আর এই উঠোন আমি আজ প্রথম নিকাচ্ছি, এর আগে নিকাতে লাগেনি। আমাদের উঠোনের দু সাইডে মানে ফুল বাগান ছিল আর মাঝখানে ইট পাতা ছিল, এই কারণে নিকানোর কোনো প্রয়োজন হতো না। তো এবার আমার মানিকের অন্নপ্রাশনের জন্য সমস্ত ইট তুলে ফেলা হয়েছে, মাঝখানে কিছুটা আছে, তো এই কারণে ভাবলাম পুরো উঠোনটা গোবর দিয়ে নিকানো যাক, তার জন্য সেই প্রস্তুতি চলছে। তো দেখো আমি এখানে গোবর জল যেগুলো আর কি গুলতে হয় সেগুলো সবই করছি। আর ওই সাইডে হালকা করে দিয়েছি, কেননা ইটের ওপর তো বেশি গোবর দিলে সেটা ভালো লাগবে না। ওই দিকটা কমপ্লিট হয়ে গেছে, আর এই দিকটা করছি আস্তে আস্তে, কেমন হচ্ছে সেটাও জানি না, যাই হোক করছি। আর একা একা তো, আর একজন থাকলে বেশ করতে সুবিধা হতো।
আরেকজন তো তোমার অনেকটাই হেল্প করেছে, যে আমি জলটা এনে দিলাম, তারপরে পাশের বাড়ির থেকে গোবর এনে দিলাম, যেহেতু আমাদের গোবর নেই। তাও বলছো যে আরেকজন থাকলে ভালো হতো। তাহলে আমি যেগুলো করলাম সেইগুলো।
এইগুলো দিয়ে নিয়ে আগে, তারপরে ওইগুলো দিচ্ছি। এইগুলো সব সিঁদুর দিতে হবে না নাকি এই চারটেতে?
হুম, মাথায় দিতে হয় তো।
ও মাথায়, মাথায় বলতে এই মাঝখানে।
হুম, ওই যে তিনটে ফুল, হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে।
কোথায়, কোনখানে? হ্যাঁ কোথায় দিয়েছি?
ওটাতে দাও, ওটাতে দাও, নাকি দিয়েছো?
আর পোষ বাড়িতে দেয়। আমি যাব না ভাই, ছোট না হয়েছে।
হুম, ওটা কি আলু?
আলু এই সিঁদুর কোথায় মুছবো?
আলুর আবার ইয়ে হয় নাকি?
হ্যাঁ
সরষে। এটাই যাবে লবণ।
লবণ।
চারটে জিনিস চলে গেল। হুম, এবার পুজো করছে।
ও মামি, ফ্রিজের ভেতর কিছু রাখলে না?
ফ্রিজের ভিতরে কি রাখবো?
ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলে না?
ফ্রিজের ভিতর তুই ঢোক, সাইকেলে তুই বস,
সাইকেল, সব কিছুতে আমি যাই।
তা এখন কে যাবে ওর ভিতরে? স্কুটিতে তুই বস, সাইকেল ভ্যানটা তুই চালা।
এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বেশি বেশি কি তুই বললি? ওয়াশ পুরোটা করবো না একটু রেখে দিই।
চালের গুঁড়ো এ অনেকগুলো করবে মনে হচ্ছে,
তাও আরো হবে তো কটা
অনেকই হবে কিন্তু রাখলাম।
হোক।
কি এটা চিনি,
আরে আমি অল্প একটু দিলাম।
লবণ,
লবণ জানে।
What is this জল? হাত দিয়ে এগোলো। হাইজিনিক,
হাইজিনিক জিনিক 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 জিনিক।
হাইজিনিক। আর একটু জল যাবে
জল তো যাবেই, জলেরই কাজ।
তো দাও।
দাঁড়া, আমার এরকম মাখা দেখে যারা সত্যিকারের পিঠে বানায়
তো তুমি কি মিথ্যা করে পিঠে করছো? হ্যাঁ
তারা হাফ মার্ডার করে।
না না, তুমি মিথ্যা করে পিঠে করছো।
আরে তারা কত রকম স্টাইলে মাখে জানিস, গরম জল দিয়ে।
ও মামি, এই পিঠে দেখে আমার সেই খানজাদের কথা মনে পড়ে গেল। বিগ বসে मैं পিঠা খাউঙ্গি, মুঝে পিঠা।
मैं পিঠা খাউঙ্গি পিঠা।
হুম হুম।